দিঘি, larupara দিঘি। এই দিঘি শুধু দিঘি নয়, হাজারো মানুষের জীবন জীবিকা, বেঁচে থাকা, সুস্বাস্থ্য, সুশিক্ষা, হাট বাজার, বিচারালয়, আচার বিচার, কোর্ট কাচারি সব কিছুর কেন্দ্রবিন্দু এই larupara দিঘি। এই দিঘির কোনো ইতিহাস খুঁজে পাওয়া যায়নি। কবে, কখন, কারা খনন করেছে এই দিঘি, কত সময় লেগেছে, কোনো ইতিহাসই পাওয়া যায়নি। আসসালামু আলাইকুম। আমি এমন একটি জায়গাতে অবস্থান করছি, আমার পিছনে একটি বিশাল দিঘি। এই দিঘির ইতিহাস সম্পর্কে জানতে গিয়ে জেনেছি, কেউ বলে এই দিঘির বয়স দুইশো বছরের, অর্থাৎ দুইশো বছরের পুরনো দিঘি। কেউ বলে এর সঠিক ইতিহাস কেউই জানে না। এলাকার মুরব্বী যারা রয়েছেন তাদের সাথেও কথা বলে জেনেছি এই দিঘির সঠিক ইতিহাস কেউ বলতে পারেন না। এই দিঘিটি কে খুঁড়েছেন বা খনন করেছেন, কিভাবে আসলো, এই দিঘির মালিকানা কীরকম, এই ধরনের ইনফরমেশন নিতে গিয়ে জেনেছি যেটা, সেটা হলো সবার মুখেই একটি কথাই প্রচলিত রয়েছে, এই দিঘি নাকি জিনে খুঁড়েছে। জিনে বলতে বোঝানো হচ্ছে এই দিঘিটি নাকি কোনো মানুষের দ্বারা খনন করা নয়, এই দিঘিটি জিন জাতি দ্বারা খনন করা। তাদেরকে যখন জিজ্ঞেস করেছি আপনি এই ইতিহাসটা পেয়েছেন কোথায়, উনি বলে আমি আমার দাদার কাছ থেকে শুনেছি। যখন ওনার দাদারকে জিজ্ঞেস করা হয়েছে উনি বলেছেন উনি ওনার দাদার কাছ থেকে শুনেছেন। It's like a পরীর দিঘির মতো। আমরা হাজার বছর ধরে উপন্যাসে যে পরীর দিঘির ঘটনা শুনেছি, যে এই পরীর দিঘির ইতিহাস নাকি কোনো একটা ব্যক্তি তার দাদার কাছে শুনেছে, তার দাদা তার দাদার কাছ থেকে, তার দাদা তার দাদার কাছ থেকে, এইভাবেই মুখে মুখে প্রচলিত হয়ে এসেছে এই দিঘির ইতিহাস। বিশাল দিঘি বলা হয়ে থাকে। এই দিঘির জল শুধু সত্তর বিঘা জমির উপরে অবস্থান করছে।
আমি মোহাম্মদ মোতালেব হোসেন, গ্রাম পুলিশ, দশ নম্বর মাড়িয়া ইউপি, bagmara, rajshahi. আমার বাসা দাসপাড়াতে। আমার জানা মতে এই দিঘিটা সে প্রাচীন আমলকার, বহুদিন আগেকার। আমরা বাবার মুখ থেকে শুনছি, দাদার মুখ থেকে শুনেছি। কোন আমলকার দিঘি আমরা ওইভাবে বলতে পারবো না, সে প্রাচীনকালকার দিঘি বলে আসে।
আরেকটা প্রশ্ন, এই দিঘিটা খনন করে কে, মানে খুঁড়ে কে?
এই দিঘিটা খনন কে করেছে এটা জানা নাই। বিশ্বকর্মা নামে একটা প্রথা, মুখের প্রথা, সেটা তো চোখে কেউ দেখেনি, কিন্তু এটা কে খুঁড়িছে এটা আল্লাহ পাক ছাড়া বলার যুক্তি নাই।
দর্শক, বিশ্বকর্মা বলতে যে কথাটা বলা হচ্ছে জিনের একটা প্রজাতি। মানুষের মুখে প্রচলন রয়েছে যে বিশ্বকর্মা নামের এক জিন, একটা প্রজাতি জিনের, তারাই নাকি রাতের অন্ধকারে এই দিঘিটাকে খনন করে পানি দ্বারা পূর্ণ করে রেখেছে। অত্র এলাকার যে মানুষগুলো এখানে বসবাস করে, দিন শেষে রাতে যখন ঘুমোতে গিয়েছে তখন এখানে সমতল জায়গা দেখে গিয়েছে, বাট যখন ঘুম থেকে উঠে পরের দিনে সকালে এখানে এসেছে তখন দেখেছে পুরো একটা দিঘি খনন করা হয়েছে। বিষয়টা খুবই মিরাক্কেল।
এখানে দিঘিকে কেন্দ্র করে প্রতিষ্ঠান, সে একটা মাদ্রাসা হয়েছে বা একটা larupara প্রাথমিক বিদ্যালয়, তারপরে একটা larupara উচ্চ বিদ্যালয়। এখানে বিশেষ করে সরকারি কিছু বাড়িঘর গুচ্ছিগ্রাম যাকে বলা হয় সেটা সরকার করে দিয়েছে দিঘির পাড়ে, বা এখানে সরকারি একটা মেডিকেল আছে। তারপরে এখানে ঈদগার একটা নামাজ পড়ার বিশাল একটা মাঠ তৈরি করেছে, এখানে ফুটবল খেলা একটা মাঠ আছে। এই নিয়ে মোটামুটি অনেক জায়গা এখানে মানচিত্র।
শত শত বছর ধরে এই দিঘির পাশেই মানুষের জীবন জীবিকা। এই দিঘি যে জায়গাতে আমি অবস্থান করছি, এই জায়গাটি একসময় বনে এবং জঙ্গলে পরিপূর্ণ একটি জায়গা ছিল। এখানে শুনেছি যে এই জায়গাগুলোতে নাকি বাঘ বসবাস করত। বিশাল বিশাল গাছপালা ছিল, ঘন জঙ্গলের ভিতরে নাকি বাঘ বসবাস করত। আর এই যে দিঘিটা, এই দিঘির পানি খেয়েই এই দিঘির আশেপাশের বসতির জীবন কেটেছে একটা সময়, যখন পানির কোনো সোর্স ছিল না। এই দিঘিকে কেন্দ্র করে গড়ে উঠেছে চারিদিকে বসতি। দিঘির একদম পশ্চিম পাশে যে গ্রামটি গড়ে উঠেছে তাকে বলা হয় larupara গ্রাম। দিঘির পূর্ব পাশে যে গ্রামটি গড়ে উঠেছে সেটি নিমপাড়া গ্রাম। শুধু তাই নয়, এই দিঘির পাশে এই দিঘিকে কেন্দ্র করে এই এলাকার বড় বড় প্রতিষ্ঠানগুলোও কিন্তু অবস্থিত। আমি দিঘির একদম পশ্চিম এবং উত্তর কর্নারে অবস্থান করছি। দিঘির পাশে যাত্রা গেছি বাজার, তার আগে বিশাল ঈদগাহ ময়দান রয়েছে। এই ঈদগাহ ময়দানে এই অত্র এলাকার দশ থেকে বারো গ্রামের মানুষ, পুরুষ এবং মহিলা একই সাথে ঈদ জামাত আদায় করে। কোরবানি এবং রমজানের এই দুইটা ঈদের জামাত আদায় করে এই ঈদগাহ ময়দান থেকে। আর এই কর্নারে আমি দেখছি যে যে জায়গাটা, এই কর্নারের এই পাশে গড়ে উঠেছে গুচ্ছগ্রাম। ঠিক এই কর্নার থেকে একটু সামনে গেলে আমরা একটি সরকারি মেডিকেল দেখতে পাবো। এই মেডিকেল হচ্ছে একমাত্র মেডিকেল যে এই এলাকার স্বাস্থ্যসেবা দিয়ে থাকে। এই এই বরাবর হাঁটতে থাকি এই পশ্চিম পাড় দিয়ে, তাহলে দেখা যাবে প্রথমে গুচ্ছগ্রাম, তারপরে একটা মেডিকেল, তারপরে আবার গুচ্ছগ্রামের শুরু। অর্থাৎ এই পাড়, দিঘির এই পুরো পশ্চিম পাড়টাই গুচ্ছগ্রাম আর মেডিকেল দিয়েই। দর্শক, আমি এখন যে প্রতিষ্ঠানের সামনে অবস্থান করছি, larupara সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের সাথে আমার সবচেয়ে বেশি সম্পর্ক রয়েছে, কারণ এই বিদ্যালয় থেকেই আমার শিক্ষা জীবন শুরু হয়েছে। এই বিদ্যালয়টি দিঘির একদম পশ্চিম এবং দক্ষিণ কর্নারে অবস্থিত।
এটা দক্ষিণ পাড়, দিঘির দক্ষিণ পাড়। আমি যদি এখান থেকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে পশ্চিম পাড়, দিঘির পশ্চিম পাড়, আর প্রতিষ্ঠানটি এখানে। এই প্রতিষ্ঠানের ইতিহাস যদি বলতে চাই, এই প্রতিষ্ঠানটিও স্থাপন করেছে লাড়ুপাড়ার আফজাল হোসাইন নামের একজন শিক্ষা অনুরাগী মানুষ। উনি দীর্ঘদিন এই এখানে হেডমাস্টারের দায়িত্ব পালন করেছে এই প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠানটা তৈরি করা হয়েছিল প্রথমে বাঁশের বেড়া দিয়ে, যেটার সাক্ষী আমি নিজেই ছিলাম। দর্শক, দিঘির একদম যে পূর্ব প্রান্তে অবস্থান করছি, এই পাশের গ্রামটিকে নিমপাড়া গ্রাম বলা হয়। এর পাশেই বেশ কয়েকটা বাড়িঘর হয়েছে, একটা পাড়ার মতো, খুব বেশি না, এটা একটা পাড়ার মতো বলা যায়, গ্রাম বলা যাচ্ছে না। দর্শক, larupara দিঘির এখন আমি পূর্ব প্রান্তে অবস্থান করছি। আমার পিছনে দিঘিটি, এই দিঘির এই পাশটাতে রয়েছে একটা গ্রামের মতো ছোট কয়েকটি বাড়ি রয়েছে, একটা পাড়ার মতো বলা যেতে পারে, পুরো গ্রাম বলা যাবে না। আর এখন বর্তমানে যে মাঠটা রয়েছে, এই মাঠটা হচ্ছে এই দিঘিরই পাশে ঐতিহ্যবাহী একটা মাঠ, যেখানে যে মাঠকে বলা হয় যাত্রাগাছি মাঠ। এখান থেকে অনেক বড় বড় খেলোয়াড় কিন্তু তৈরি হয়েছে এক সময়। আমরা দেখেছি এই অত্র এরিয়াতে এই মাঠটা খুব পরিচিত ছিল। এই মাঠের খেলোয়াড়রা বিভিন্ন জায়গায় হায়ারে খেলতো, মানে টাকার বিনিময়ে ম্যাচ খেলতো। বা এই মাঠ থেকে যে টিমটা ছিল, যাত্রাগাছি সবুজ সংঘ নামের একটি দল ছিল, সেই দলটি অত্র এলাকাতে যেখানেই খেলা নিয়েছে সেখানেই তারা জিতেছে। ঠিক এই মাঠের পাশেই যেই স্থাপনাটা আমরা দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় যাত্রাগাছি ফাজিল মাদ্রাসা। ফাজিল মানে ফাজিল মাদ্রাসা, তো মানে ফাজিল মানে ফাজলামি নাম, ফাজিল মাদ্রাসা। মাদ্রাসার অনেকগুলো ভাগ আছে, আলিম, কামিল, ফাজিল, এর মধ্যে ফাজিল মাদ্রাসা। এই মাদ্রাসাও খুব ঐতিহ্যবাহী। এই মাদ্রাসার অনেক স্টুডেন্ট বর্তমানে অনেক বড় বড় পজিশনে রয়েছে। এই বলা হয়ে থাকে এই দিঘির সাথে এই মাদ্রাসার ইতিহাস ওতপ্রোতভাবে জড়িত। larupara গ্রামের এক ধর্মপ্রাণ মানুষ, যার নাম আব্দুল কাদের মুন্সি, উনি এই প্রতিষ্ঠানটা গড়েছেন, এই মাদ্রাসাটা। এই মডেলটি স্থাপন করেছেন গোলাম মাওলা, যিনি এই larupara গ্রামে বসবাস করেন। উনি ওনার জীবদ্দশায় এই স্কুলেরই সভাপতি হিসেবে ছিলেন। বন্ধুরা, এই স্কুল, এই কলেজ, মাদ্রাসা, এই মেডিকেল সেন্টার, এই এই গ্রাম, এই বাজার, এই সব কিছু দিয়ে বোঝাতে চাচ্ছি এই দিঘিটা মানুষের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ ছিল সে সময় এবং এখনও রয়েছে। আসলে এই দিঘি মানুষের জীবন, মানুষের জীবিকা, জীবনের সাথে মিশিয়ে রয়েছে, মানুষের মনে প্রাণে রয়েছে এই দিঘি। আমরা বিশেষ করে দেশের যে প্রান্তেই থাকি, বিদেশে থাকি, এই দিঘির পাশে কাটানো যে সময়গুলো, মুহূর্তগুলো ছিল, সেগুলোকে কিন্তু খুব ভালোভাবে মিস করি। এই দিঘির পাশে প্রচুর পরিমাণে পেঁপে গাছ ছিল, যে পেঁপে গাছ থেকে আমরা অনায়াসে পেঁপে পেড়ে পেড়ে খেতাম, আম খেতাম। এখন বর্তমানে শুধু আম বাগান ছাড়া আর কিছু নেই। পেয়ারা বাগান ছিল, সেটাও নেই। প্রচুর পরিমাণে কাঁঠাল গাছ ছিল, সেটিও নেই।
larupara দিঘির উত্তর পাড়ে রয়েছে একটি বড় বাজার। বাজারের পাশ দিয়ে বয়ে গেছে বড় একটি রাস্তা। এই বাজারে প্রতি সপ্তাহে দুই দিন হাট বসে, রবিবার এবং বুধবার এই দুই দিন বসে এখানে হাট। এই হাটে গ্রাম্য অনেক ধরনের পণ্য পাওয়া যায়। ঠিক বাজারের পাশেই রয়েছে ইউনিয়ন পরিষদ, যার নাম দশ নং মারিয়া ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়ন পরিষদেই সব ধরনের বিচার আচার অনুষ্ঠিত হয়ে থাকে। ঠিক এই ইউনিয়ন পরিষদের পাশে রয়েছে যাত্রাগেছি জামে মসজিদ। এই দিঘির চারপাশ ছিল বন জঙ্গলে ঘেরা, আর মাঝখানে ছিল দাম। দাম বলতে বোঝানো হচ্ছে এই দিঘির পানির উপরে একটা স্তর ছিল কচুরিপানা এবং বিভিন্ন ধরনের উদ্ভিদের। এই কচুরিপানার উপরে বিশাল বিশাল গাছও কিন্তু দাঁড়িয়ে রয়েছিল এই দিঘির মাঝখানে। একবার ভাবুন, এই পানির উপরে কত বড় লেয়ার সৃষ্টি হলে তার উপরে একটা গাছ দাঁড়িয়ে থাকতে পারে। এই দিঘিকে মুন্সির দিঘিও বলা হতো। munshir dighi বলার একটি কারণ রয়েছে, এই দিঘির উপরে যখন দামে পরিপূর্ণ ছিল তখন এই পানি কেউ ব্যবহার করতে পারত না। মুন্সি তার লোকজন নিয়ে এই দিঘিটাকে পরিষ্কার করে, মানে দাম পরিষ্কার করে ফেলে এবং এই এলাকার মানুষের খাবার উপযুক্ত পানি হিসেবে এই দিঘির পানি ব্যবহার করে। ঠিক সেজন্যই এই দিঘিকে মুন্সির দিঘিও বলা হতো।